নমস্কার বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আর এতক্ষণে আপনারা হয়তো বুঝতেই পাচ্ছেন ভিডিওটি আসলে কী নিয়ে। এই ভিডিওটি মূলত একটি গ্রামের খিচুড়ি প্রতিযোগিতাকে নিয়েই। এই খিচুড়ি প্রতিযোগিতায় পুরস্কার জিতে নিল আমাদের প্রিয় ভাই ভোম্বল। এই ভোম্বল আসলে কে জানতে হলে আপনাকে এই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখতে হবে। আর হ্যাঁ, এই ভিডিওটির শেষে আপনারা একটা মজার নৃত্যও দেখতে পাবেন। তাহলে চলুন বন্ধুরা, ভিডিওটি আমরা দেখতে থাকি এবং মজার কিছু মুহূর্ত উপভোগ করতে থাকি। যারা যারা এমন খিচুড়ি প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছিলেন, তারা তারা অবশ্যই আমার কমেন্ট সেকশানে গিয়ে আপনাদের মজার মুহূর্তগুলো অবশ্যই শেয়ার করবেন। এই আমাদের ভোম্বল ভাই, খিচুড়ি খাওয়ায় প্রথম পুরস্কার এর হাত থেকে কারো সাধ্য নেই কেড়ে নেওয়ার। পাড়ার অনেকেই, যেমন কাকিমা, মাসিমা, পিসিমা, ঠাকুমা এবং কাকা, দাদা, মামা, ঠাকুরদা, এরা কেউই এই ভোম্বলের কাছ থেকে পুরস্কার ছিনিয়ে নিতে পারল না। ভোম্বলের এই রকম পুরস্কার জেতার আনন্দে সব ভাই মিলে তাহলে বন্ধুরা, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর দেখতে থাকুন আমার ভিডিও।